Hello friends, good evening. সন্ধ্যাবেলা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো সন্ধ্যাবেলা রান্না টান্না করব, তার ব্যবস্থা করছি, তার আয়োজন করছি। আর এদিকে দেখো উচ্ছে ভাজা করছি। আর কি বলতো, আজকে না কারেন্টটা নেই, ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করছি, তো তার জন্য একটু লাইটটা কম লাগছে। তো এদিকে আমার উচ্ছে ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো এইভাবেই সবাই ভালো থাকো আর সবাই সবাইকে সাপোর্ট করো। আর পুরো ব্লগটা দেখো, স্কিপ করবে না, ভালো লাগবে। তো এখন আমি দেখো আলু ভাজা করতে বসিয়ে দিলাম। এদিকে আলু ভাজা করতে বসিয়ে দিয়েছি। তো আলুটা একরকম প্রায় ভাজা হয়ে গেছে। তো এবার একটু আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, দিয়ে আলুটা তুলে নেব। কারণ আজকে সন্ধ্যাবেলা রান্না হবে, এটা চিকেন রান্না হবে। চিকেনের জন্য প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি, যেহেতু চিকেন রান্না হবে। চিকেনে তো আলু দিতেই হবে, কারণ আলু ছাড়া তো চিকেন মাটন এগুলো ঠিকঠাকভাবে হয় না। তো দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। আলুটা ভাজার পরে দেখো চিকেনে আমি যা যা কিছু ফোড়ন দেবো সেই সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা সমস্ত কিছু আমি দিয়ে দিলাম। তো দিয়ে দেখো আমার ফোড়ন কমপ্লিট হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দেবো। ওদিকে তো আমি পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে চিকেনে একটু ক্যাপসিকাম দেবো, তার জন্য ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, রেড কালারের ক্যাপসিকাম। মানে ক্যাপসিকামটা আর কি এরকম রেড হয়ে গেছে। তো এখন আমি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। আর ফোনের ফ্ল্যাশ লাইটে ভিডিও করছি, তো তোমরা দেখে বুঝতেই পারছো যে ফ্ল্যাশ লাইট চালিয়েই আমি ভিডিওটা বানাচ্ছি, কারণ এখন সন্ধ্যাবেলা কারেন্ট নেই তার কারণে।
ক্যাপসিকামটা কেটে এনে পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। তো এদিকে আমি আদা রসুনটাও দিয়ে দিলাম, তারপর একটু নুন দিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যাবে। তো ওদিকে এখন মশলাটা ভাজতে দিয়ে আসলাম। আর এদিকে দেখো আবারও সবজি কাটতে চলে এসেছি, মানে পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু রেডি করতে চলে এসেছি, কারণ ওটা তো চিকেন হচ্ছে আর সাথে মাশরুম রান্না হবে, তো দুই রকম রান্না হবে। তো এদিকে চিকেনের জন্য তো আমি মশলা রেডি করছি, আর পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা তো পেঁয়াজ আদা রসুন ওর সাথে চিকেনটা দিয়ে দিলাম। তো এদিকে চলে এসেছি দেখো মাশরুম কাটার জন্য। তো এখন মাশরুমটা কেটে নেব। মাশরুমের মশলা কাটা রেডি হয়ে গেছে, পেঁয়াজ আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা এগুলো রেডি করা হয়ে গেছে। এখন এবার মাশরুমটা কেটে নেব। আর ওদিকে চিকেনটা একদমই অল্প আঁচে দিয়ে এসেছি, তো অল্প আঁচে এখন চিকেনটা হবে। তারপর চিকেনের মধ্যে পেস্ট মানে জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলদি পাউডার এইগুলো সব অ্যাড করব। আর এদিকে দেখো আমি এখন মাশরুমটা কেটে নিচ্ছি। তো মাশরুমের ভিতরে যে এদিকে কালো অংশটা রয়েছে এটা আমি বুঝতে পারছি না যে এটা ছাড়িয়ে দেব না এটা ফেলে দেব না এটা রেখে দেব, সেরকম কিছু আমি বুঝতে পারছি না। তো আমি ওখানটা ফেলেই দিচ্ছি, কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এইভাবেই আমি এখন মাশরুমগুলো কেটে নেব। তো আজকে মাশরুম প্লাস আবার চিকেন, তো দুই রকমই নিয়ে এসেছে। তো নিয়ে এসেছে যখন দুই রকমই রান্না করে খেয়ে নিতে হবে, রেখে দেওয়া যাবে না, রেখে দিলেই তো নষ্ট হয়ে যাবে। তার জন্য দুই রকমই রান্না হবে, চিকেনও রান্না হবে, মাশরুমও রান্না হবে। তো এদিকে দেখো মাশরুমটা আমার প্রায় কাটার কাটা হয়ে গেল, তারপর এবার ধুয়ে নেব কাটার পর। তো এদিকে দেখো চিকেন থেকে দেখো জল বেরিয়ে গেছে। জল বেরোনোর পর এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরা পাউডার, ধনিয়া পাউডার, এটা কাশ্মীরি রেড চিলি, হলদি পাউডার, সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে নেব। চিকেনে আর কিছু আমার দেওয়া নেই, তো এইগুলো দিয়েই তো ভালো করে কষিয়ে নেব। আর এদিকে দেখো মাশরুমের জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এদিকে আমি মাশরুমটা এখন ধুয়েও নিচ্ছি, ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিলাম, যেহেতু মাশরুমে অনেক কিছু লেগেছিল, মানে নোংরা অনেক কিছু ছিল, তো ওগুলো ভালো করে ধুয়ে নিলাম। দেখো একদমই ফ্রেশ সাদা করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাশরুমটা। তো এবার কি করব বলো তো, মাশরুমটা তো ধুয়ে নিলাম, ধোয়ার পরে মাশরুমটা একটু সিদ্ধ করে নেব, সিদ্ধ করে তারপরে রান্না করব। তো এদিকে দেখো আমি মাশরুমটা বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, আর ওদিকে দেখো হাজব্যান্ড চিকেনটা কষাচ্ছে। তো ওদিকে চিকেনটা ও কষাচ্ছে, আর এদিকে আমি মাশরুমটা বসিয়ে দিলাম। তো চিকেনটা আমি সব কিছু রেডি করলাম। তো যেহেতু ও লাস্টের দিকে এসেছে তো কষাচ্ছে, কারণ চিকেনটাও তো নাড়াতে হয়, সেটাও তো একটা সময় ব্যয় হয়। তো যাই হোক ও এসে চিকেনটা নাড়িয়ে দিচ্ছে। তো ওদিকে একটু যদি হেল্প করে দেয় না, আমার অনেক তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যায় হেল্প করে দিলে। তো এদিকে দুই দিকে দুই পদ রান্না হচ্ছে, আর এদিকে দেখো মাশরুমটা রান্না হচ্ছে, আর এদিকে আমি একটু মশলা টশলাগুলো রেডি করে নিচ্ছি, একটু ধোয়াধুয়িও করে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আদা রসুন এগুলো কেটেছিলাম, তো এগুলো একটু ধুয়ে নিলাম। আর রসুনটা ছাড়ানো হয়নি, ওটাও একটু ভালো করে ছাড়িয়ে ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে নিলাম। তো আজকে এই দুই পদই রান্না হবে, চিকেন রান্না হবে আর মাশরুম রান্না হবে। তো এই দুই পদ আমাদের আজকে রাত্রে ডিনার হবে। তো এদিকে দেখো মাশরুমটা সিদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে, মানে ফুটছে জলের মধ্যে। তো এটা বেশিক্ষণ টাইম লাগবে না সিদ্ধ করতে, হালকা একটু সিদ্ধ করে নেব। তো হয়ে গেছে, এটা আমি তুলে নিলাম। আর এদিকে দেখো এই কড়াইটা আমি বসিয়ে দিলাম, কারণ এটাতে আমি উচ্ছে ভাজা করেছিলাম এই কড়াইটা। তো দেখো ওই উচ্ছে ভাজার কড়াইটাতেই মাশরুমটা এবার আমি রান্না করব। তো একটু ভালো করে ধুয়ে মুছে নিলাম কড়াইটা, তারপরে রান্না করব। এদিকে দেখো পেঁয়াজটাও দিয়ে দিলাম মাশরুমের জন্য। আর ওদিকে তো হাজব্যান্ড দেখো চিকেনটাতে জল দিয়ে দিয়েছে, আলুগুলোও দিয়ে দিয়েছে। আর এদিকে আমি রান্না করছি মাশরুম। তো দুদিকে দুজনা রান্না করছি, ওদিকে হাজব্যান্ড করছে আর এদিকে আমি করছি। দেখো কি সুন্দর দুজনাতে রান্না করছি, দেখতে কি অপূর্ব লাগছে না? ও খুন্তিটা নাড়াচ্ছে, আমিও খুন্তিটা নাড়াচ্ছি, বেশ যেন ভালো লাগছে দেখতে, দুইজনা দুই দিকে রান্না করছি। তো এটাই একটা সুবিধা যে হাজব্যান্ড আমাকে রান্নার দিক দিয়ে অনেক সময় হেল্প করে, মানে বেশিরভাগ দিন হেল্প করে। ওর যদি ইচ্ছা হয় তো পুরো রান্নাটাই ও করে, আমাকে মানে করতেই হয় না, এরকমই একটা ব্যাপার। নিজেই রেডি করে, নিজেই রান্না করে, তো এরকম। পেঁয়াজের সাথে দেখো মাশরুমটাও আমি দিয়ে দিলাম। এবার সিদ্ধ করা মাশরুমটাও ভাজা হবে, পেঁয়াজ সব একসাথে ভাজা হবে। তো মাশরুমটা একটু মানে কষা করব, মাশরুম কষা আর ওদিকে চিকেন আর উচ্ছে ভাজা করেছি। তো ওদিকে দেখো এখন আমরা দুজন মিলে রান্না করছি, খুবই ভালো লাগছে দুজন মিলে রান্না করতে। মানে ও ওরটা দায়িত্ব নিয়েছে, ও চিকেনটা দায়িত্ব নিয়েছে, আমি মাশরুমটা দায়িত্ব নিয়েছি। তো এইভাবেই রান্না করছি।
তো কি বলতো, মাশরুমটা আমি রান্না করছি। আরেকদিন আনা হয়েছিল মাশরুম, তো সেই দিন কি বলতো অত টেস্টি হয়নি, সেদিন হাজব্যান্ড রান্না করেছিল। তো তা তার জন্য ভাবলাম চলো আজকে আমি রান্না করি, কেমন টেস্টি হয় দেখি। এবার দেখো মশলাগুলো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম, জিরা পাউডার দিয়ে দিলাম, এবার ধনিয়া পাউডারটা দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে দেখো একটু হালকা করে এবার একটু জল দিতে হবে, জল না দিলে মশলাগুলো লেগে যাবে। আর সমস্ত কিছু মশলাই আমি দিয়ে দিলাম দেখো। আর কি বলতো, মাশরুমটা যদি আমি আর জল টল না দিই তাতেও যেন ভালো হতো খেতে, আর জল দেওয়ার পরেও ভালো হয়েছিল। এবার দেখো একটু সস দিয়ে দিলাম, সস ছিল তো ওটা হাজব্যান্ড এনে দিয়ে দিল, সসের মানে ছোট পাতা ছিল। তো এদিকে দেখো প্রায় মাশরুম কষানো রেডি। আমি হালকা জল দিয়ে দিলাম, কারণ জল তো দিতেই হবে, না হলে মশলাটা মাখো মাখো হবে না। তো জলটা দেওয়ার পরে দেখো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর ওদিকে চিকেনও প্রায় হয়ে গেছে। তো দুই দিকে দুই পদ রান্না হচ্ছে। ভাত তো আমার আগে হয়েই গেছে, দেখিয়ে দেখেছো তোমরা, ভাত হয়ে গেছে আর উচ্ছে ভাজা হয়ে গেছে, আর চিকেন হচ্ছে আর মাশরুম হচ্ছে। তো এই রাত আজকে রাত্রে ডিনার হচ্ছে। তো দেখো আবারও আমরা দুজন মিলে রান্না করছি। এখন আবার আমি চিকেনটা নাড়াচ্ছি আর হাজব্যান্ড মাশরুমটা করছে, মানে দুজনা দুদিকে রান্না। এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তো তোমরা যারা ভিডিওটা দেখবে তো কেমন লাগছে যে আমি একটা রান্না করছি, হাজব্যান্ড একটা রান্না করছে, দুজনা দুদিকে মানে খুন্তি নাড়াচ্ছি, এটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে। এদিকে তো রান্নাগুলো প্রায় অনেকটা করে হয়েই গেছে। আর এদিকে দেখো আমি একটু বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ অনেকগুলো বাসন জমে গেছে বেসিনে। আর এখানটা কি বলতো, রান্না করার সময় এই সবজি টবজিগুলো কাটা হয়, এটা সেটা হ্যাড্ডা ব্যাড্ডা রাখা হয়, তো একটু মানে ব্যাচ ব্যাচ করে। তো ভাবলাম চলো এখানটাও একটু পরিষ্কার করে নিয়েছি, যেহেতু রান্নার দিকে হালকা হয়ে গেছে, তাই পরিষ্কার করে এবার বাসনগুলো ধুয়ে নেব। আর বাসনগুলো যদি বেশি না ধুই কি বলতো, বাসনগুলো অনেক বেশি জমে যায়। হ্যাঁ, তার জন্য কিছুটা ধুয়ে নেবো, সব ধুই না রাত্রেবেলা, কিছুটা কিছুটা ধুয়ে নিই, তো এই আর কি। তো দেখো বাসনগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। মানে এখন রান্না করতে করতে যে বাসনগুলো বেরোয় সেইগুলোই আমি ধুয়ে নিই, আর খাওয়ার পরে যেগুলো থাকে সেগুলো আমি আর ধুই না। তো এদিকে আমার রান্না প্রায় হয়ে গেছে, আর বাসন তো ধোয়া হয়ে গেল, বাসন কটা ধুয়ে নিলাম। তো ধোয়ার পরে দেখো এবার মাশরুমটা হয়ে গেছে। তো মাশরুমটা আমি তুল তুলে নিচ্ছি, এই যে দেখো এই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো আমার রান্না হয়ে গেছে, ওদিকে চিকেনও হয়ে গেছে, মাশরুমও হয়ে গেছে।
এবার আমরা রাত্রে খাওয়া দাওয়া করে নেবো, মানে রাত্রে ডিনার করে নেব। তো চলো এবার আমি মাশরুমটা নিয়ে চলে গেলাম ডাইনিং টেবিলে। তো এবার আমরা খাওয়া দাওয়া করে নেব।
তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো কি কি রান্না করেছি আমি তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটা মাশরুম কষা একদম হয়ে গেছে মাখো মাখো করে। আর এটাতে আছে আমের চাটনি, অল্প করে নিয়ে নিয়েছি। এটাতে আছে লেবু, আর এই যে দেখো উচ্ছে ভাজি, আর এখানে আছে ভাত, এই যে ভাত, আর এটাতে আছে চিকেন।
রান্না তো হয়ে গেছে, আর কি কি রান্না করেছি তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি হাজব্যান্ডের জন্য খাবারটা বেড়ে দিচ্ছি, মানে ভাতটা দিয়ে দিচ্ছি। তো এখন আমরা রাত্রে ডিনার করতে বসে যাব। ওদিকে হাজব্যান্ড বসেই আছে, আর আমি জাস্ট শুধু রেডি করে দিচ্ছি, এই যে দেখো। আর এখন আমি উচ্ছে ভাজাটা, প্রথমে উচ্ছে ভাজাটা দিয়ে দেবো, কারণ গরমের দিনে উচ্ছেটা তো একটু বেশি বেশি খেতে হবে, তাই জন্য প্রায় রোজই উচ্ছে ভাজা, না হলে উচ্ছে সিদ্ধ যে কোনো কিছু একটা হয়। তো ওদিকে উচ্ছে ভাজা দিয়ে খাওয়ার পরে এদিকে দেখো মাশরুম দিয়ে খাচ্ছি। তো মাশরুম দিয়ে খাওয়ার পর খাবো চিকেন দিয়ে। তো দেখো ফাইনালি চিকেন দিয়ে খাচ্ছি। তো চলো আমাদের খাওয়া দাওয়া করে নিয়ে আমরা। আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসবো আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর লাইকটা অতি অবশ্যই করে দিও। তো সকলকে tata, bye bye, good night. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.